এই এখন একবার চাইল ধরছে, আরো একবারও ধরছে, বিচার করে না, প্রশাসনও কোনো বিচার করে না। এটা কি একটা কথা হইল নি ভাই?
বিভিন্ন রিস্কাওয়ালা সহকারে এ বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন বাজারে দশ বস্তা বিশ বস্তা করে চাল বিক্রি করে।
বাইরে চালগুলা বিক্রি করে ধরার জন্য আরো আগ থেকে এগুলা কার্যক্রম চালাইতেছে।
এখান দিয়ে গেলে দেখবেন ওনার এমন এত বড় একটা ঘর আছে, প্রায় ঘরটার পিছনে ওনার পঞ্চাশ লক্ষ টাকা খরচ করছে উনি। উনি কিভাবে এত টাকার মালিক হয়েছে?
আমাদের আলেকজান্ডার ইউনিয়নে বিভিন্ন সময় জেলে অনেক বড় ধরনের বরাদ্দ হয়। এখানে জেলেদেরকে যদি চাল ষাট কেজি করে দেওয়া হয়, মানুষের চাল আনতে গেলে এখানে পঞ্চাশ কেজি করে দেয়। মানুষকে বিভিন্নভাবে হুমকি তুমকি দেওয়া হয়। মানুষ থেকে চাল চল্লিশ কেজি জায়গা পঁয়ত্রিশ কেজি করে দেওয়া হয়। লোকমান চকিদার এ বিভিন্নভাবে তার আলেকজান্ডার ইউনিয়নে প্রায় পঞ্চাশ জনের উপর হকার আছে। বিভিন্ন রিস্কাওয়ালা সহকারে এ বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন বাজারে দশ বস্তা বিশ বস্তা করে চাল বিক্রি করে।
আমরা আজকে সকাল এগারোটার দিকে ফার্স্ট টাইম আমি এগারোটার দিকে শুনতে পাই এই যে এই চর ডাক্তার এই নুসলাম চেয়ারম্যানের বাড়ির দরজায় ইউনিয়ন পরিষদ থেকে জেলেদের নামে যে চাল বরাদ্দ আছে, এই চালের সাত বস্তা ছয় বস্তা চাল কেউ একজন রিক্সা করে নিয়ে যাচ্ছে। এবং পরবর্তীতে আমরা আরো শুনতে পাই যে এই চালটা লোকমান চৌকিদার নামে যে চৌকিদার ইউনিয়ন পরিষদে নিয়োজিত, তার মাধ্যমে চালটা বিক্রি করা হয়েছে।
বাইরে চালগুলা বিক্রি করে ধরার জন্য আরো আগ থেকে এগুলা কার্যক্রম চালাইতেছে। আজকে আপনার আলেকজান্ডার ইউনিয়ন বোর্ড অফিস থেকে যখন তিনটা গাড়ি অটোরিকশা করে তিনটা অটোরিকশা করে চাল বাইর করে আনতেছে, আনার পরে এখানে স্থানীয় লোক এবং আমাদের ইসলামী আন্দোলনের কর্মীদের হাতে ধরা খাইছে। ধরা খাওয়ার পরে এই একটা দুইটা গাড়ি চলে গেছে, একটা গাড়ি আমাদের লোক এখানে কম থাকার কারণে একটা গাড়ি আটক করতে পারছে।
উনি একজন চৌকিদার মানুষ, আট দশ হাজার আট দশ হাজার টাকা বেতনে চাকরি করে, উনি কিভাবে এত বড় বড় বিল্ডিং এর মালিক হয়?
মালিক
আজকে আপনারা এখান দিয়ে গেলে দেখবেন ওনার এমন এত বড় একটা ঘর আছে, প্রায় ঘরটার পিছনে ওনার পঞ্চাশ লক্ষ টাকা খরচ করছে উনি।
দুই কোটি টাকার মালিক।
উনি কিভাবে এত টাকার মালিক হয়েছে এটা আপনারা খতিয়ে দেখবেন।
এই এখন একবার চাইল ধরছে, আরো একবারও ধরছে, বিচার করে না, প্রশাসনও কোনো বিচার করে না। এটা কি একটা কথা হইল নি ভাই? তারপরে আপনার এই আমার মামতো ভাই কিনছে অবস্থা, ওনার কাছে বেচছে দেখে না কিনছে, নাকি কিনতে পারতো নাকি? তার না, আমরা এই যে কাজ করি, কাজ করেও তো ভাতও খাইতে পারি না, কিন্তু ওরা ঘরের ভিতরে টাইলস ওইটা করে এইটা করে। ভোট অফিসে গেলাম একদিন, লাগতো ও চেয়ারম্যান।